না না তুমি বনমালী আর আমি কুসুম কলি গো।
কাজের সময় বিড়ি গাড়ি গাড়ি চালা সতেরো নম্বর গিয়ারটাই হাঁকাবো। পুরুষ বোকার মতো সঙ্গে সখীদের নিয়ে গঙ্গায় স্নান করার জন্য আগমন করতে চলেছে।
এই খেলব হলি বাবুর কাকা, এগো খেলব হলি বাবুর কাকা,
আচ্ছা আচ্ছা,
কিনে করিব মজা হোলির দিনে, আমি করিব মজা হোলির দিনে।
ও
আমি রাখেছি মনে মনে করিব মজা হোলির দিনে। বাবুর কাকা খেলব হলি বাবুর কাকা, করিব মজা হোলির দিনে, আমি মনে করিব মজা হোলির দিনে।
কাল কাঁদে মহুল কাঁদে, কাঁদে পিয়াল
বাবা।
অযোধ্যা পাহাড়ে বসে কাঁদে আমার
আমি কেমন যাব দিদি।
এই সখী, অনেক দেরি হয়ে গেছে রে, চল।
সখী, এবার আমরা ঘরে ফিরে যাই। তাই চলো সখী, তাই চলো। কে তুমি অনিন্দিতা সুন্দরী রমণী রত্ন? এ কি এ কি করলে মহারাজ? তুমি আমার হাত ধরলে। আমি যে সেই সত্যবতী। সত্যবতী, ওগো বরাবরই আমিও তোমায় বরদান করছি, তুমি হবে আমার ভাবি স্ত্রী। আহা, আজ আকাশটা কি সুন্দর, কত স্নিগ্ধ, কি সুন্দর গাছের ডালে ডালে পাখিরা গান গাইছে। মহারাজ, তাই আজ আমাকে আনন্দে গাইতে ইচ্ছে করছে।
এগো আমি না না তুমি বনমালী, আর আমি কুসুম কলি গো।
বাবা, তুমি বনমালী হতে পারবে না গো, বনমালীকে আমি।
না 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 তুমি বনমালী, আর আমি কুসুম কলি গো। তোমার প্রেম সুতাই মালা গাঁথিব গো পরাব, দুজনে মিলিয়ে রহব। আহা মন আহা প্রেম তাই মালা গাঁথিব গো পরাব, দুজনে মিলিয়ে রহব। দুজনে মিলিয়ে রহব।
মহারাজ, তাহলে আমি এখন আসি মহারাজ। এই বিয়ের কথা দিয়ে আমি আমার মা বাবাকে বলি, আমি আসি মহারাজ, আসি মহারাজ, আসি মহারাজ।
সত্যবতী, সত্যবতী,
সত্যবতী চলে গেল। আর এদিকে হস্তিনা থেকে হস্তিনা যুবরাজ দেবব্রত ছুটে চলেছেন তার পিতার খোঁজে। তিনি হলেন সে হস্তিনা যুবরাজ দেবব্রত। আর দেবব্রতের ভূমিকা করে মহামঞ্চে নৃত্য অভিনয় করবেন ওস্তাদ ধনঞ্জয় কুমার।
তবে আজ মনে পড়ে আই রয়ে বধূ, তবে আজ মনে পড়ে। আগে কোথায় আসতে নাতে আর ভাবছি গো দুজনাতে, কিসে কি হয় না কি হয় না ভূতে ধরেছে, কিসে কি হয় না কি হয় না ভূতে ধরেছে, তোকে আজি মনে পড়ে বধূ।
এই তো, এটাই তো সে পবিত্র সুরধ্বনি গঙ্গা নদীর তীর। মন্ত্রী সেনাপতি, কোথায় থাকেন আমার পিতা? পিতা, পিতা, এ কি, এ কি পিতা, একা একা গঙ্গা তীরে রয়েছে বসিয়া, কিবা হয়তো বিষণ্ণ বদন? না না রে পুত্র, আজ আমার আর বিষণ্ণ বদন নয়, আজ আমার খুবই আনন্দের দিন। আজ আমি ঘোষণা করে দেবো এই হস্তিনার রাজ্যাধিপতি সম্রাট হবে আমার পুত্র দেবব্রত। মন্ত্রী সেনাপতি, তোমরা কিছু বলবে না? মহারাজ, এ তো উত্তম প্রস্তাব, এতে আমাদের কিছু বলার নেই। কিন্তু মহারাজ, ওই হস্তিনার বাহির প্রাসাদে কিছু ধীবরের দল এসেছে। সে কি, কোথায় তারা? যাও, তাদের সসম্মানে নিয়ে এসো এই হস্তিনার রাজপ্রাসাদে। ঠিক আছে মহারাজ, আমরা তাদের নিয়ে আসছি।
ভাদর মাসে গাদর
আর
আরে বাবুর ভাই আইলো জামাই,
ভালোই তো, ভালোই তো,
ভাদর মাসে গাদর এ বাবুর ভাই আইলো জামাই,
আসুক আসুক।
মার ঝলি করে দে দুটা গগরি ছড়াই দে।
আর কিছু নাই গো।
আমি মহালে গেছি গো বাবা বলি করে গগরি ছড়াই দে। গেছি গো বাবা
মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক, মহারাজের জয় হোক। এসো এসো ধীবরগণ, বলো কি বাহাদুর কোন ভিক্ষায় আসিয়াছ হেথা? মহারাজ, শুনেছি আপনি আমার মেয়েকে বিবাহ করার প্রতিশ্রুতি দিয়েছেন, শুনে আমার খুব আনন্দ হয়েছে যে আমার মেয়ে হবে পাটরানী। ওহো, কিন্তু ওইখানে যে সমস্যা মহারাজ, আমার মেয়ের যে ছেলে হবে তার কি হবে? না মহারাজ, আমার মেয়ের ছেলে রাজা হবে। আপনি যদি রাজা থাকেন না বলেন তাহলে রাস্তা থেকে আমার মেয়েকে আমরা ফিরিয়ে নিয়ে যাই, সে তোমার অভিরুচি। কারণ।
হস্তিনার অধিপতি সম্রাট হবে আমার পুত্র দেবব্রত। সত্যভঙ্গের অপরাধ আমি নরকে যেতে পারি, কিন্তু গঙ্গা পুত্রকে আমি ভিখারি সাজাতে পারবো না। বেশ, তাহলে আপনিও জেনে রাখুন মহারাজ, আপনার সাথে আমি কিন্তু আমার মেয়ে বিয়ে দেবো না। না না দাসরাজ, না পিতা, আপনার বাগদানের চাইতে কি ছাড় এই রাজত্ব, কি ছাড় এই সিংহাসন। আমি প্রকাশ্য রাজসভায় দাঁড়িয়ে প্রতিজ্ঞা করে বলছি পিতা, আপনাদের অবর্তমান কালেও আমি এই হস্তিনার সিংহাসন গ্রহণ করবো না। আরো প্রতিজ্ঞা করে বলছি, ওই মায়ের গর্ভজাত সন্তানকে আমি নিজের হাতে এই হস্তিনার সিংহাসনে প্রতিষ্ঠিত করবো। বাবা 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 বাবা, তুমি রাজ্যের ভাগ নেবে না, সোনার ছেলের মতো কাজ করেছ। আর তোমার যে ছেলে দাসরাজ, আমার তো এখনো বিয়ে হয়নি দাসরাজ, বিয়ে আজ হয়নি, কাল হবে, আর বিয়ে হলে ছেলে হবে। ওই ছেলে যদি আমার নাতির সিংহাসন থেকে টেনে ছুঁড়ে ফেলে দেয় তখন কি হবে? আহ কাল রূপী দাসরাজ, রাজপ্রাসাদের বিষাক্ত বায়ু আমার শ্বাস রোধ করছে। শান্ত হও, শান্ত হও পিতৃরূপী মোর ভগবান, স্বর্গ থেকে তুমি বড় সর্বরূপসার। ওই হেরবে কুল দেবতা উদ্ধত হয়ে যায় মোর পানে। কথা মা গো তুমি যেমন জাহ্নবী, শক্তি দাও হৃদে মোর অটল সুমেরু প্রতিজ্ঞা পূরণে। সাক্ষী থাকো দেবতা নিকর, সাক্ষী থাকো চন্দ্র সূর্য গ্রহ তারা। আজ হতে ব্রহ্মচর্য করিলাম সার, আজ হতে পৃথিবীতে ভাগ্য কেহ না হবে আমার, আজ হতে পৃথিবীর সমস্ত রমণী আমার জননী। ধন্য ধন্য হে গঙ্গা পুত্র, করিল ভীষণ প্রতিজ্ঞা। একে আছিস মা সত্যবতীকে বিয়ের সাজে সাজিয়ে নিয়ে আয়।
কাঁদিও না কাঁদিও না
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। শুভ শুভ লগ্নের মধ্যে মেয়েটার বিয়েই না হয়।
ঠাকুর হয়। মানুষ কুটুম বন্ধু সকল রেডি, শালা এত বেলা হয়ে গেল, কিন্তু আমাদের গায়েতে বড় ঠাকুর এখনো আইলো নয়। আর এই খেলা হড়তাটাকে কোনোদিন পারলি নাই শালা আসে সঙ্গে আর একটু মানুষ আসলে কোথাও কি খাই বিড়ি খাবে, আমি অপরিচিত হবো নাই। দাঁড়ালে শালা তোকে বিড়িটা আমার মোদা বোঝাচ্ছে। আই বলতে শালা কাজের সময় বিড়ি খাতে দাদা তোকে শালা সতেরো নম্বর গিয়ারটাই হাঁকাবো। আমি জানি এই শালাটা টাকা ঠান্ডা করলে জমি মিলে যায় রে। বাবা শালা এত বেলা হয়েছে, আপনার বিড়ি খাই ঘুরে বলছি তাড়াতাড়ি ঠাকুরকে ডাকিয়ে নিয়ে আসবি জলদি করে।
দাদা ঠাকুর ঘরে নাই খেয়ে
ঘরে নাই কেন শালা কি বলে আছে নাকি?
না, মানে ঠাকুরের ফোন নাম্বার নাই, ওকে খুঁজলে পাবি নাই।
বাবা পাবি পাবি। আজ দেখো ভগবান ঠাকুর আসবে নাই, ঠাকুরকে আসতে হলে একটা গান ধরি পাবে কি ঠাকুর বলকে চলে আসবে।
তবে ধরে দে, ধরে দে একটা
এগো টুলি বেগের বেটার বিহা
কথা কথা।
এগো টুলি বেগের বেটার বিহা,
ও
এগো ঘরে ঘরে বেটি সঙ্গে
দারুণ বানাইছে, দারুণ বানাইছে।
সবাইকে জানায় নিমন্ত্রণ।
আচ্ছা আচ্ছা,
এগো সবাইকে জানায় নিমন্ত্রণ, তোরা আসবি না দিনের দিনে,
সবাইকে জানাই নিমন্ত্রণ।
আসবি না দিনের দিনে। ঠাকুর একটু জলদি করে বিহাটা পারি করে দেবো, আমাদের পড়বে না গিয়ে ভোগে হতে ঠাকুর। ঠিক আছে, আমি দেরি করবো নাই। লেরে মাথারা তোরা তোমার মাথা কর আর ঘরে।
ঠাকুর তুই ঘর চললে নাকি? হঠাৎ কি করবো বাবা, তোদের বিয়া দরকার হয়ে গেল, এরপর আমি ঘর চললি। ঠাকুর ঠাকুর আমার যেন দরকার ছিল নি মা, আর আমি তো কোনো দরকার দরকার শুনবো না, বেলা হয়ে গেছে। তোর যা বলার আছে বাতি করে বুড়িটাকে বল, আমি ঘর চললি। ঠিক আছে তুমি যাও, তোমার বিচার বিচার আমরা বেশি দেরি করবো নাই।
কি বলছি দাদা?
যা বুড়ি দিদিকে ডাকে নিয়ে আসবি জলদি করে, একটা কথা আছে বলবো আর ঘর চলে যাবো।
বুড়ি দিদি, বুড়ি দিদি, যত বেলা হাজার তত ঘুমাচ্ছি, চল চল উঠ চল।
এবারে আইবো। শোন শোন শোন, আজ আমার ভাই আমাদের ফুচকি আর মুচকি এসেছে, যা জলদি করে ডাকি নিয়ে আসবি, জলদি করে বর করা গেলে বিদায় করবো। বিয়া ঘর মানে যত পারবি ভর্তি কর, শালি বুড়ি মদ খাই কথা বলতে রে বলছি।
তোর মারি ভাই ফুর্তিটা কর, সেটা আছে আমারই বই আছে।
তার আগে যা তোরা কুতুর কথা গল্প করছি। ওটা আমি ডেকে দিয়েছি, তবে যাই বাবা, আমিও দেরি করবো নাই। এদিকে শুনে এদিকে আইসো,
আমাকে বলছ
তোকে বলছে
বলো।
আমি কদিন ধরে উপসী করে খাইতে কম লিখে নাই, খাইতে কম লিখে নাই।
তো কি হলো? হায় রে,
আমি ভাত মনে তো সবাই দিচ্ছে,
অত কি দিছে না?
কেউ ভালো মন্দ দিচ্ছে নাই, ভালো মন্দ দিচ্ছে নাই।
ও শুনতো বে, ওটা নারী ছাড়া কেউ দিবে না রে, আমি দিব আমি।
বাবা এ নারী আগুন মধ্যে
এ বা
পুরুষ পোকার মতো,
বাবা বাবা
এই ফল খাতে গেলে হবি পোকার মতো।
ভালোই তো।
অত নিজ গুণে কি করবে, ভিটামিন দিয়ে
বাবা বাবা বাবা।
মোরকা বরকনাগিলা বিদায় করে দেবো। তুমি আমরা তাকিয়ে নাচব।
হ্যাঁ হ্যাঁ বিদায় করে দিচ্ছি। হ্যাঁ।
বাবা বাবা বাবা, এ নারী আগুন মধ্যে
ও
পুরুষ পোকার মতো, এই ফল খাতে গেলে হবি পোকার মতো।
ও
অত নিজেই পিঠটা খুঁজে,
বাবা বাবা
অত ভিটামিন দিয়ে আচ্ছা, অত নিজেই পিঠটা খুঁজে,
বাবা বাবা।
ভিটামিন দিয়ে অত নিজের হাতে খাওয়াই নিয়ে।
নমস্কার মহামান্য সত্যবতী দর্শক মন্ডলী।